আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজ না নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপির নাম হচ্ছে malai cake. শুরু malai cake তৈরি করার জন্য আমি প্রথমেই তিনটা ডিম নিয়েছি। ডিম ডিম তিনটি যদি ফ্রিজে থাকে তাহলে তিরিশ মিনিট আগে আপনারা বের করে রাখবেন। আমি ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়েছি। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এখন আমি ডিমের সাদা অংশটা ফোম করে নিব। এই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব। চিনি আমি একেবারে দিব না, তিনবারে দিয়ে দিব। এই পর্যায়ে ডিমের ফোম ফ্লাফি হয়ে গেলে সামান্য লবণ, হাফ চা চামচ লেমন রাইন, এক চা চামচ লেবুর রস, ডিমের তিনটা কুসুম দিয়ে দিব। লেমন রাইন হচ্ছে উপরের খোসাটাকে কুচি করে নিলেই হবে। এবার আবার ভালো করে বিট করে নিব।
দেখুন আমার ডিমের ফোমটা ফ্লাফি হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার চেলে নিচ্ছি। এ ধরনের একটা প্যাচুলার দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটাকে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে দিব। এই কাজটা তাড়াহুড়ো করতে যাবেন না, আস্তে আস্তে করবেন। ডিমের মিশ্রণের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আমার মিশানো শেষ। এখন আমি যে পাত্রে বেক করব ওই ওই পাত্রে একটা প্যানে আমি বেক করব। এই প্যানে আমি সামান্য তেল মেখে দিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের ব্যাটারটি আমি ঢেলে দিচ্ছি। চুলা রোতে রেখে কেকের প্যানটি বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাও বন্ধ করে দিব। এখন এ লো আছে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত কেকটা বেক হতে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমরা দেখব কেকের কি অবস্থা। বিশ মিনিট পরে দেখব আমার কেক বেক হয়েছে। কেকটা বেক হয়েছে কিনা সেটা আমরা একটা টুথপিকের সাহায্যে চেক করে নিব। দেখুন টুথপিকটা ক্লিন বের হয়েছে, তার মানে আমার কেকটা বেক হয়ে গিয়েছে। এখন আমি টুথপিকের সাহায্যে কেকটাকে ভালোভাবে কুচিয়ে নিব যাতে malai ঢুকতে পারে। এখন কেকের উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিব, সাথে কিশমিশ কুচি দিয়ে কিশমিশ দিয়ে দিব।
আগে থেকে তৈরি করা আমি malai তৈরি করে নিয়েছি। malai তৈরির জন্য এখানে দুই কাপ দুধ, দুধের সাথে দুই টেবিল চামচ চিনি দিয়ে ঘন করে malai তৈরি করেছি এবং এবং দুই ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। গরম গরম কেকের উপরে আমি এখন ঠান্ডা মালাইটা দিয়ে দিব। আমি এখন একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।